সূরা মুখস্থ করা দরকার। তাহলে আমাকে কি করতে হবে? লম্বা সূরা মুখস্থ করতে হবে। 4 নম্বর, হেফজুল কোরআনের পরে 4 নম্বর ফাহমুল কোরআন। কোরআন এসেছে কি জন্য? একটু আগে আমরা বলছি মানুষের হেদায়েতের জন্য। কার হেদায়েতের জন্য? মানুষের হেদায়েতের জন্য। এখন আমি কোরআন বুঝিই না, কোরআনে কোনটা হালাল বলছে, কোনটা হারাম বলছে, কোনটা উত্তম কোনটা অনুত্তম কিচ্ছু বুঝি না, তাহলে আমি কি হেদায়েত পাবো? আমি তো হেদায়েত পাবো না। তাহলে কোরআন বোঝার মতো যথেষ্ট পরিমাণ গ্রন্থ বাংলায় আছে, এখন বোঝা দরকার না? বোঝা দরকার। আমরা বোঝার জন্য চেষ্টা করব। 5 নম্বর, আমি যখন কোরআন বুঝি তখন আমি একজনের কাছে শিখেছি না কোরআন, তাহলে আমার এখন দায়িত্ব কি? তালিমুল কোরআন, কোরআন শিক্ষা দেওয়া। এই জাতি কি কোরআনের শিক্ষায় শিক্ষিত? এই জাতি কোরআনের শিক্ষায় শিক্ষিত না। তাহলে এই জাতিকে কোরআনের